সামান্য কয়েক টুকরো কলিজা থাকলেই পরিবারের সবাইকে মন ভরে খাওয়াতে পারবে। আর এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. তার জন্য কয়েক পিস কলিজা আমি একদম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ওই 1 কাপ মতো হবে। আর 2 কাপ মতো আলু নিয়েছি, একদম ঘুগনির আলু যেভাবে কাটা হয় সেইভাবে। তো তারপর একটা কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম বেশ 2 মুঠো মতো পেঁয়াজ, একদম ঝিরি করে কেটে রাখা। তারপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। তারপর কলিজাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। তারপর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর কলিজাটা অনেকে খেতে চায় না, তো এইভাবে যদি রান্না করে সত্যি তার ভীষণ ভালো লাগবে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, ঝালের গুঁড়ো। ঝালটা অবশ্যই তোমাদের পছন্দ মতো দেবে। দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। তারপর খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। তোমরা এইভাবে যদি অল্প কলিজা থাকে এইভাবে রান্না করে দেখতে পারো, বাড়িতে সবাই ভীষণ পছন্দ করবে। তারপর দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটা দিয়েও ভালো করে মশলা আর কলিজার সাথে কষিয়ে নেব। সব সময় বাড়িতে কিন্তু কলিজা অনেকে খেতে চায় না, তো এইভাবে রান্নাটা করে দিতে পারো, বা অল্প যদি কলিজা থাকে তা এইভাবেও রান্নাটা করে দিতে পারো, খেতে ভীষণ ভালো লাগে। তারপর অল্প পানি দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আলুও ছোট করে কেটে নিয়েছি, সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, আর কলিজা তো বেশিক্ষণ লাগে না সিদ্ধ হতে। তো একদম আমি এই রান্নাটা কিন্তু মিডিয়াম আঁচে করছি। তো পানিটা দিয়ে এবার পানিটা একদম শুকিয়ে নেব। তোমরা এইভাবে কে কে কলিজা রান্না করে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর যদি না খেয়ে থাকো আমার এই ভিডিও দেখে এই রেসিপিটা একবার ট্রাই করতে পারো। আর ট্রাই করার পর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারো। তারপর যখন পানিটা পুরো শুকিয়ে আসবে একটু লেবুর রস দিয়ে দিয়েছি, এতে টেস্ট আসবে ভালো। দিয়েছি বেশ কিছুটা ধনিয়া পাতা। তারপর ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম গরম মশলা। আমি এখানে সানরাইজের গরম মশলাটা ব্যবহার করছি, এটা টেস্ট এবং গন্ধ সব দুটোই খুব সুন্দর। আমি এই সব তরকারিতে প্রায় এই গরম মশলাটাই, এই সানরাইজের গরম মশলাটাই ব্যবহার করি। তো তারপর বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একদম শুকিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। এটা আমার প্রায় রেডি হয়ে গেছে। তো এটা আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করেছিলাম। তো তোমরা চাইলে কিন্তু রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারো, খেতে দারুণ লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ বেশি করে শেয়ার করে দিও, আর কমেন্টে জানিও আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার সাথেই ছিলে তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কে কী রেসিপি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো, আমি চেষ্টা করব তোমাদের পছন্দের মতো রেসিপি দেওয়ার। তো এরকম লেবুর চিপে যদি গরম ভাতের সাথে খাওয়া যায় দারুণ লাগবে। আমি তো লেবু দিয়ে খেয়ে